টাইম সাময়িকীর বিশ্লেষণ, অন্তর্বর্তী সরকারের দুর্বলতাই কি দেশে ফেরাবে হাসিনাকে? জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নির্বাচনের রোড ম্যাপ সহ যেসব দাবির কথা বলল বিএনপি। এবং সর্বশেষ জানাবো ভারতের পলিটিক্সে bangladesh যেভাবে মর্যাদা হারালো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। টাইম সাময়িকীর বিশ্লেষণ, অন্তর্বর্তী সরকারের দুর্বলতাই কি দেশে ফেরাবে শেখ হাসিনাকে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছাড়তে বাধ্য হয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতে রয়েছেন তিনি। শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে আওয়ামী লীগ নিষ্ক্রিয়। ইতোমধ্যে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। সেই সরকার এবং সরকারের সমর্থকরা তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করতে চাইছেন। তবে ভারতের সঙ্গে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যে ঘনিষ্ঠ সম্পর্ক, তাতে এই মুহূর্তে তাকে দেশে ফেরত আনা যে প্রায় অসম্ভব, তা বর্তমান অন্তর্বর্তী সরকার ও সরকারের সমর্থকরাও জানেন। শেখ হাসিনা যখন দেশ ত্যাগের পরবর্তী কয়েক সপ্তাহ সবার মধ্যে এমন একটি ধারণা দৃঢ় ছিল যে পঁচাত্তর বছর বয়সী আওয়ামী লীগ সভানেত্রীর বাকি জীবন কাটবে নির্বাসিত অবস্থাতেই। কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী ফলাফল দেশে বিদেশে শেখ হাসিনার এমন নেতিবাচক ভাবমূর্তি তৈরি করেছে যে bangladesh এর রাজনীতিতে তার ফেরা আর সম্ভব হবে না। তবে সম্প্রতি এই ধারণা বা বিশ্বাস ধীরে ধীরে ফিকে হয়ে যাওয়ার অবস্থাও তৈরি হচ্ছে। আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকদের একাংশ বলছেন, bangladesh এর রাজনীতির যে নেতৃত্ব শূন্যতা, সেটি একসময় শেখ হাসিনাকে দেশে ফিরে আসার পথ এবং রাজনীতি করার সুযোগ তৈরি করে দেবে। নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক এবং bangladesh এর নাগরিক মোবাশ্বের হাসান এ প্রসঙ্গে টাইম সাময়িকীকে বলেন, বর্তমানে ক্ষমতাসীন সরকার বৈধতা রয়েছে, জনসমর্থনও রয়েছে, কিন্তু এই সরকার নির্বাচিত কোনো সরকার নয়। এই সরকারের কোনো ম্যান্ডেট নেই। শেখ হাসিনা যদি চান তাহলে এই দুর্বলতাকে ব্যবহার করে একসময় দেশে ফিরে আসতে পারবেন। এটা কেবলই সময়ের অপেক্ষা। যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা উইলসন সেন্টারের পরিচালক মাইকেল কুগেলম্যানও এমনটা মনে করেন। টাইম সাময়িকীকে তিনি বলেন, bangladesh এবং bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন শুধু সম্ভবই নয়, খুবই সম্ভব। কারণ পরিবারতন্ত্র দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনীতি এবং রাজনৈতিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। যুগ যুগ ধরে দক্ষিণ এশিয়ায় এটি চলে আসছে। মাত্র একটি bangladesh এ এই সংস্কৃতির অবসান ঘটবে এমনটা প্রত্যাশা করা যায় না। তিনি আরও বলেন, তারপরও হয়তো bangladesh এবং bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা শেষ হয়ে যেত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতো, কিন্তু দেশটির যে রাজনৈতিক বাস্তবতা, তাতে এটি একেবারেই সম্ভব নয়। আওয়ামী লীগ এখনও bangladesh এর বৃহত্তম রাজনৈতিক দল।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নির্বাচনের রোডম্যাপ সহ যেসব দাবির কথা বলল বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেও এমন অনেকে আছেন যারা গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেটাকে ব্যাহত করছেন, তাদেরকে সরানোর কথা বলে এসেছি। তিনি জানান, প্রধান উপদেষ্টার কাছে চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিলের প্রস্তাব দিয়েছে দলটি। মির্জা ফখরুল বলেন, আমরা নির্বাচন বিষয়ে কথা বলেছি, নির্বাচন কমিশন এবং নির্বাচন ব্যবস্থার সংস্কার বিষয়ে বলেছি। আমরা বলেছি নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে অনতি বিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে। নির্বাচন কমিশন নির্বাচন কবে হবে সে বিষয়ে রোডম্যাপ দিতে বলেছি। তিনি বলেন, জাতীয় পরিচয়পত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নেওয়ার সিদ্ধান্ত অধ্যাদেশ দিয়ে বাতিল করতে বলেছি। বিতর্কিত কোনো ব্যক্তি যেন নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেটা আমরা বলেছি। ফ্যাসিস্ট সরকারের সময় ভুয়া ভোটের মাধ্যমে হওয়ার সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে বলেছি। সেই সঙ্গে দু হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালে নির্বাচনের সময় যারা প্রধান নির্বাচন কমিশনার কমিশনার ছিলেন তাদের সহ ভুয়া ও পক্ষপাত দুষ্ট নির্বাচন আয়োজনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছি। তিনি আরও বলেন, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার মূল হোতা ও তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার মূল নায়ক বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে। তিনি বলেন, প্রশাসনের যারা ফ্যাসিস্ট সরকারের আমলে তাদের দোসর হয়ে লুটপাট, অনাচার, অত্যাচার, গুম, খুন, গণহত্যায় সহায়তা করেছেন তাদের বেশিরভাগই এখনও বহাল তবিয়তে স্ব স্ব জায়গায় আছেন। অবিলম্বে তাদের সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদের আনার কথা আমরা বলেছি। জেলা প্রশাসক নিয়োগের প্রক্রিয়া জানতে চেয়েছেন উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের নিয়োগ আমরা বাতিল করতে বলেছি, সেই সঙ্গে যোগ্য ব্যক্তিদের তালিকা করতে বলেছি। তিনি বলেন, গত পনেরো বছর ধরে যেসব সরকারি কর্মকর্তা পদোন্নতি বঞ্চিত রয়েছেন তাদের ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করার কথা বলে এসেছি। বিচার বিভাগের বিষয়ে সুপারিশের বিষয়ে মির্জা ফখরুল বলেন, হাইকোর্ট বিভাগে এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি, অথচ হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল দলীয় ভিত্তিতে। সেখানে প্রায় ত্রিশ জন বিচারক বহাল তবিয়তে কাজ করছেন। তাদের ব্যাপারে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা আমরা বলেছি। তিনি বলেন, আমরা লক্ষ্য করেছি যাদের দুর্নীতি, হত্যার মতো সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত উদ্বেগজনক, এটা আমরা দেখার জন্য বলেছি। তিনি আরো বলেন, দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী শাসন আমলে দায়ের করা সব মিথ্যা, গায়েবী, ভুয়া আর সাজানো উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহারের জন্য নীতিগত সিদ্ধান্ত ঘোষণা এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছি। কিছু আমলা, পুলিশ কর্মকর্তার, সাবেক মন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন, কিভাবে পালাচ্ছেন, কার সহযোগিতায় পালাচ্ছেন সেই বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি।
আরেকটি বিষয় আমরা জোর দিয়ে বলেছি, শেখ হাসিনা ভারতে আছেন, তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যেসব অপপ্রচার চলছে সেটা হচ্ছে কারণ তিনি ভারতে আছেন। এই বিষয়ে ভারত সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থান থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি, যোগ করেন তিনি। পার্বত্য চট্টগ্রামের বিষয়ে তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটা গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বলেছি। গুম খুনের সঙ্গে যারা জড়িত ছিল তাদের মধ্যে একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকেই ধরা হয়নি বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। অবিলম্বে গুম খুনের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তার ও ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বলে উল্লেখ করে মির্জা ফখরুল। জাতিসংঘের প্রতিনিধি দলকে বিভিন্ন বিভাগের কর্মকর্তারা সহযোগিতা করছেন না বলে দাবি করে মির্জা ফখরুল। তিনি বলেন, আপনারা দেখছেন পূজাকে কেন্দ্র করে সনাতনী ধর্মের কিছু মানুষ, সবাই না, অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণকে উস্কে দিচ্ছে bangladesh এর বিরুদ্ধে। তারা অপপ্রচার চালাচ্ছে যে হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, যেটা সর্বে মিথ্যে। bangladesh এর সংখ্যালঘুদের ওপর নির্যাতন করা হচ্ছে, এটা বলা bangladesh এর বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে বলেছে অন্তর্বর্তী সরকারকে। ভারতের পলিটিক্সে bangladesh যেভাবে মর্যাদা হারালো, প্রায় তিন দশক আগেকার কথা। উনিশশো পঁচানব্বইতে মহারাষ্ট্রে সেই প্রথম ক্ষমতায় এলো দুই হিন্দুত্ববাদী দল শিবসেনা আর বিজেপির জোট। ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইতে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসলেন শিবসেনা নেতা মনোহর যোশী। তবে সেই সরকারের রাশ আর পূর্ণ নিয়ন্ত্রণ ছিল শিবসেনা সুপ্রিমো বালা সাহেব ঠাকুরের হাতে, বলাই বাহুল্য। বিজেপি শিবসেনা সরকার ক্ষমতায় এসেই মুম্বাই আর শহরতলির ঘিঞ্জি বস্তি এলাকাগুলোতে শুরু করলো বাংলাদেশে খেদাও অভিযান। শহরের কোনায় কোনায় তখন পুলিশ হানা দিয়ে তুলে আনত বাংলা ভাষাভাষী মুসলিমদের, আর সেই নারী পুরুষ শিশুদের তুলে দেওয়া হতো কলকাতাগামী বোম্বে হাওড়া মেলের কামরায়। অভিযুক্তদের আসল নাগরিকত্ব ভালোভাবে যাচাই না করে তাদের দেওয়া হতো অবৈধ bangladesh এর তকমা। ফলে তখন প্রায়ই অভিযোগ উঠত পশ্চিমবঙ্গ বা আসামের বাঙালি মুসলিমদেরও অভিযানে হেনস্থা হতে হচ্ছে। ভারতের একটি রাজ্য সরকারের যেহেতু দেশ থেকে ডিপোর্ট করার ক্ষমতা নেই, তাই এই তথাকথিত অবৈধ অনুপ্রবেশকারীদের রাজ্য ছাড়া করে দায় সারত মহারাষ্ট্র সরকার। হাওড়া স্টেশনে নেমে শিথিল পাহারার সুযোগে এদের অনেকেই আবার জনারণ্যে মিশে যেতেন। কেউ কেউ রুটি রুজির তাগিদে আবার ফিরে আসতেন মুম্বাইতে। কথিত বাংলাদেশিদের বিরুদ্ধে বালাসাহেব ঠাকুরের এই লড়াই কিন্তু আমৃত্যু জারি ছিল। তার শেষ জীবনে যখন শিবসেনা আর রাজ্যের ক্ষমতা নেই, তখনও মি মুম্বাইকার গোছের দলীয় জনসভাগুলোতে নিয়মিত ভাষণ দিতে যেতেন প্রবীণ এই নেতা। আর শিব সৈনিকদের উদ্দেশ্যে সেখানে তিনি বলতেন যে তানসা লেকের জলে মুম্বাইয়ের তৃষ্ণা মেটে, বাংলাদেশিরা এসে সেই লেকের জল শুকিয়ে ফেলছে।
তানসা লেক একদিন মরে গেলে এই বাংলাদেশিরা পালিয়ে যাবে, আমাদের কিন্তু মুম্বাইতে থাকতে হবে, কাজেই এখনই এদের তাড়ান। অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে এই অভিযান অবশ্য মুম্বাইয়েরও আগে শুরু হয়েছিল ভারতের রাজধানী দিল্লিতে, যখন উনিশশো তিরানব্বই এর ডিসেম্বরে দিল্লিতে একটি বিজেপি সরকার ক্ষমতায় আসে। মুখ্যমন্ত্রী হন দলের বর্ষিয়ান পাঞ্জাবি নেতা মদনলাল খুরানা। রাজধানীর হিন্দু ভোট ব্যাংক সুসংহত করার চেষ্টায় বিজেপিও তখন প্রচার শুরু করেছিল। অবৈধভাবে ভারতে ঢুকে বাংলাদেশি মুসলিমরা শহরের সিলমপুর, নিজামুদ্দিন ও জাফরাবাদ সহ বিভিন্ন এলাকা ছেয়ে ফেলছে। এখনই তাদের তাড়ানোর ব্যবস্থা করতে হবে। বিজেপি ক্ষমতায় আসার মাস কয়েক আগে মদনলাল খুরানার নেতৃত্বে বাংলাদেশিদের তাড়াতে দিল্লিতে একটি রাজনৈতিক অভিযানও শুরু করা হয়েছিল, যার নাম দেওয়া হয় ইলান ই জং। তখন পূর্ব দিল্লি আসনের এমপি ছিলেন বিজেপির কট্টরপন্থী নেতা বি এল শর্মা প্রেম। বাংলাদেশি তাড়ানোর ইস্যুতে যিনি ছিলেন মুখ্যমন্ত্রীরও এক ধাপ আগে। মদনলাল খুরানার সরকার অভিযানে কোনো ঢিলেমি করলেই তিনি হুঙ্কার দিতেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।